সকালবেলা বের হইলাম, বের হয়ে একটা দোকানে ঢুকলাম। দোকানে ঢুকে বের হইয়া বাইক স্টার্ট দিতে যাইয়া দেখি সিএনজিওয়ালা বাইকওয়ালারা মাইরা দিছে। এত বেপরোয়া, মাত্র এই জায়গা থেকে সিগন্যাল থেকে বের হয়েছে, সিগন্যাল থেকে বের হয়ে অ্যাক্সিডেন্টটা করছে। যাক আলহামদুলিল্লাহ কারো কোনো ক্ষতি হয় নাই, বাইকেরও তেমন ক্ষতি হয় নাই, আর যারা ছিল বাইকে তাদেরও ক্ষতি হয় নাই। উনি ডিরেক্ট পিছন থেকে আইসা বাইকটার মাইরা দিচ্ছে। একটু কথা কাটাকাটি করতেছে ভাইরা। আমি বের হচ্ছি, যাবো একটু বসুন্ধরা, একটা পাওয়ার ব্যাংক কিনতে হবে। ফোন চার্জ দিতে খেয়াল থাকে না মাঝে মধ্যেই, আজকে রাত্রেও ফোন চার্জ দিতে খেয়াল নাই, বের হবো, বের হইতে পারি নাই কারণ ফোনের চার্জ ছিল না। এরপর ফোনটা ঠিক করাইতে হবে, ফোনের ফাস্ট চার্জিংটা সাপোর্ট করতেছে না কেন জানি, ওইটা একটু স্যামসাংয়ে যাইয়া ঠিক করাইতে হবে। দেন তারপর আর কাছকে ফুয়েল নিতে হবে, ফুয়েল শেষ হয়ে গেছে, মাইলেজ এত কম পাইতেছি যা বলার মতো না, ফুয়েল লোড করে জীবন শেষ হয়ে যাইতেছে। এরপর হচ্ছে ফুয়েলের দাম কমছে, সেটা একটা সুখবর। আমার যে পরিমাণ ফুয়েলে লাস্ট টাইম যে ফুয়েলটা নিয়েছি তখন পাইছি মাত্র 35। এবারটা ক্যালকুলেশন করা হয় নাই, ক্যালকুলেশন করব যখন ফুয়েলটা নিব তখন। এ ভাই রাস্তা কি সব হাঁটার জন্য গাড়ি যাইব কই দিয়া, যখন ফুয়েল নিব তখন ক্যালকুলেশন করে আপনাদের জানাই দিব, এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন যে কত মাইলেজ পাইলাম। আর চিন্তা করতেছি দেখি আজকে করতে পারি কিনা। টাইমিং চেঞ্জটা অনেক সাউন্ড করতেছে, বড় কোনো সমস্যা হওয়ার আগে টাইমিং চেঞ্জটা অ্যাডজাস্ট না যেন কি বলে ট্যাপিট অ্যাডজাস্ট, ওইটা করাইতে হবে। দেখি আজকে করাইতে পারি কিনা। আপাতত তেজগাঁও যাব, তেজগাঁও যাইয়া লিমন রে নিব, লিমন রে নিয়ে বসুন্ধরা যাব, দেখি ওর সাথে কথা বললা। আমি চাইছিলাম একটা চার্জার লাগাই নিতে, যাতে এটা একটা মানে সাথে ক্যারি করা না লাগে সবসময়, একটা পাওয়ার ব্যাংক নিয়ে বের হওয়া ঝামেলা, ওইটাই চার্জ দেওয়া। এমনিতেই আমার মোবাইল চার্জ দিতে মনে থাকে না, আবার পাওয়ার ব্যাংক কখন চার্জ দিই, আবার পাওয়ার ব্যাংকের জন্য আলাদা একটা চার্জার কিনা, একটা প্যারা। এই জন্য চাইছিলাম যে একটা চার্জার যদি বাইকের সাথে লাগাই নেই তাহলে আর ওই প্যারাটা নাই, বের হইলাম বাইক স্টার্ট করলাম চার্জ দিয়ে দিলাম। আবার একটা ঝামেলা, সেটা হচ্ছে দেখা যাচ্ছে আমি শর্ট দিয়ে কোথাও রাইড করলাম, তখন তো ওই দেখা যাচ্ছে 10 মিনিট 20 মিনিট থাকলাম, ততক্ষণে আমার ফোনটা চার্জ হইতেছে না ফুললি। পাওয়ার ব্যাংক থাকলে আবার তখন আমি সাথে নিয়েই যেতে পারবো। দুইটারই দুইটা সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। পাওয়ার ব্যাংকে আমার নিজের খেয়াল রেখে চার্জ দিতে হবে, দেখা যাচ্ছে আমি আবার ওইটার জন্য একটা ব্যাগ ক্যারি করতে হবে অলওয়েজ সাথে, যখনই আমি পাওয়ার ব্যাংকটা নিয়ে বের হবো।
সুবিধা অসুবিধা দেখি পরবর্তীতে। আপাতত একটা পাওয়ার ব্যাংকই নিব, লিমন বলতেছে পাওয়ার ব্যাংক নিবে, পরবর্তীতে একটা চার্জারও লাগাই নেব যাতে দুইটাই সুবিধা পায়। এই জায়গায় জিজ্ঞেস করছিলাম, আমি খুঁজছিলাম ডাবল ইউএসবি চার্জার, আর এখানে পাইছিলাম একটা সিঙ্গেল ইউএসবি চার্জার। এটা কোয়ালিটি অত ভালো না, 300 টাকা চাইছিল, হয়তো বা 200-250 টাকায় নেওয়া যাইতো। দেখি ওই দিন কিছু যেন বাইক বিটিং যেন কিছু দেখলাম, আর অনেক দামি আছে, 2000-2500 টাকা আছে, 5000 টাকাও একটা দেখলাম। ওইটা কত ভোল্টেজ আউটপুট দিতেছে ওইগুলো সব দেখাবে। ওরকম কিছু একটা ভালো কিছু লাগানোর জন্য, যাতে ফোনেও কোনো প্রবলেম না হয়, ওইটা দিয়ে চার্জ দিলে আবার সব কিছু সুন্দর হয়। এখন একটা জিনিস লাগাইলাম, 2 দিন পর নষ্ট হয়ে গেল, বাইকেও দেখা গেছে একটা প্রবলেম হয়ে গেল, ফোনটাও নষ্ট হইলো। তার থেকে একেবারে ভালো জিনিস লাগানোটাই বেটার মনে করি আমি সবসময়। বাম পাশে জায়গা রেখে এরা ডান পাশ দিয়া রিক্সাগুলো যাইব, বাম পাশে পুরো জায়গাটা ক্লোজ করে দেখেন, পুরো একটা রিক্সা যাওয়ার মতো জায়গা রাইখা দিয়ে। হাতির ঝিল আসলে এই একটা সমস্যা, সব গাড়ি চলতে চাইবে ওই ডান পাশ দিয়া, লেগের পাশ দিয়া। কারণ হচ্ছে এই পাশে এই যে ইয়াগুলো করছে, মানে এটা কি বলে ওয়াটার লাইন বা যে কোনো কিছু লাইনের জন্য যে বক্সগুলো করছে, এগুলো একটু উঁচু, যে কারণে স্পিড ব্রেকারের মতো বারবার ব্রেক নেওয়া লাগে, যে কারণে এই পাশ দিয়ে কেউ চলতে চায় না হাতির ঝিলের। যাই তেজগাঁও যাই লিমনকে সাথে নিয়ে তারপর কথা বলি আপনাদের সাথে। পাওয়ার ব্যাংক কিনা বের হয়েছি, অলরেডি একটা পাওয়ার ব্যাংক নিয়ে নিয়েছি এই যে ব্যাগে। কি পাওয়ার ব্যাংক নিচ্ছি বাইরে গিয়ে বলতেছি। আপাতত এখন বসুন্ধরার বেসমেন্ট থেকে বের হই। বের হওয়ার রাস্তা কোনটা? এইটা না ওই পাশ দিয়ে আসলাম তো, এই পাশ দিয়ে বের হবো কোন পাশ দিয়ে? বের হব।
অলরাইট গাইস, লিমনকে তেজগাঁও রাইখা আমি বের হইলাম। এখন আছি পুলিশ প্লাজার একটু আগে। সো এখান থেকে যাব হচ্ছে গুলশান ১-২-এর মাঝখানে, ওইখানে স্যামসাংয়ের একটা সার্ভিস সেন্টার আছে। ওই সার্ভিস সেন্টার যাব যাতে ফোনটা সার্ভিস করাই নিতে পারি। বসুন্ধরা বসে করাবো, ওখানে বসে খেয়াল ছিল না। বসুন্ধরা মেবি সার্ভিস সেন্টার ছিল ওদের, কিন্তু ওখানে বসে খেয়াল ছিল না। তো কী করার, তার জন্য চলে আসলাম। এখন খেয়াল যেহেতু ছিল না, এখন বসুন্ধরায় মানে গুলশানে যাইয়া করাইতে হবে। তো গুলশানের দিকে যাই, যাই দেখি কি অবস্থা। আর এখানে মোটামুটি ভালোই জ্যাম আছে। এখান থেকে বের হই, তারপরে গুলশানে যাইয়া দেখি কি অবস্থা, ওখানে সার্ভিস করাইতে কতক্ষণ কি লাগে আর কেমন সার্ভিস সেন্টার ওখানে আছে। ওখানে একটা শপ দেখছিলাম, কিন্তু সার্ভিস সেন্টার আছে কিনা জানি না, ওখানে যাই দেখি।
বাইকগুলো দেখতে ভালোই লাগে। আর ঢাকা সিটিতে যদিও এগুলো রাইড করার জন্য না, হচ্ছে পাহাড় পর্বত কাদা মাটি এগুলোর ভিতর রাইড করার, বাট ভাই খুব সেইভাবে রাইড করতেছে, পুরো ফাটাইয়া ছিঁড়াইয়া ফালাইতেছে বুম বুম করে। এক্সস্টের সাউন্ডটাও সুন্দর, বুম বুম করে। অ্যান্ড ফাইনালি গাইস বাসায় চলে আসছি। এই হচ্ছে আমার পাওয়ার ব্যাংক। আর যে কাজে গেছিলাম গুলশানে, ওইটা হয় নাই। ওনাদের নাকি 31 তারিখে, এই যে 31 তারিখ গেছে, এই 31 তারিখে নাকি ওনাদের সার্ভিস সেন্টার গুলশান থেকে বন্ধ করে দিচ্ছে। তো ওই জায়গা থেকে সার্ভিস নিতে পারি নাই, যেতে হবে যমুনা ফিউচার পার্ক অথবা শেওড়াপাড়া। এখন আপনাদের আনবক্সিং করে দেখাই পাওয়ার ব্যাংকটা। হচ্ছে একটা শর্ট কেবল দিচ্ছে, অ্যান্ড খোলার কারণ হচ্ছে এখানে বসে মার্কেটে বসে খুলে নিয়েছিলাম, এটার ভিতরে ছিল র্যাপিং করা। এ হচ্ছে পাওয়ার ব্যাংক, এ হচ্ছে ইউজার ম্যানুয়াল। এখানে লেখা আছে কত ভোল্ট টোল্ট চার্জ হবে, কোনটা কত ওয়াট। সো দুইটাই হচ্ছে 22.5 ওয়াটের আউটপুট দিবে। সো এটা রাখি। আর এই হচ্ছে মূল পাওয়ার ব্যাংকটা। এখানে দুইটা হচ্ছে আউটপুট পোর্ট দেওয়া আছে, এটা হচ্ছে in and out, type C to type C, and এটা হচ্ছে শুধু মাইক্রো ইউএসবি ইনপুট। আর এই পাশে আছে একটা টর্চ লাইট, এ হচ্ছে টর্চ লাইটের সুইচ। আর এখানে শুধু একটা স্টিকার করা আছে 20,000 এমএএইচ, আরও একটা সিল করা আছে। আর যে কি কই গেল, এই হচ্ছে চার্জারের ইন্ডিকেটর। যদিও লাইটগুলো একদম মিনিমাল, খুবই বুঝতে কষ্ট হয়, বাইরের সানলাইটে গেলে হয়তো বা ভিজিবিলিটি বোঝাও যাবে না, ক্যামেরায় কতটা বোঝা যাইতেছে আমি শিওর জানি না, বাট মানে ফুল চার্জ দিয়ে তারপর ইউজ করতে বলছে। আর যদি লাইটটা যদি দেখাই, এই হচ্ছে লাইট, বেশ ভালোই আলো আছে। আমার অগোছালো টেবিলের উপরে যদি ফালাই, এরপর হচ্ছে আর একটা মোড আছে, হচ্ছে ফ্ল্যাশার মোড, SOS বলে যেটাকে, SOS আছে। তারপর হচ্ছে ডাবল ক্লিক আবার অফ। এই হচ্ছে পাওয়ার ব্যাংকের অবস্থা। ছোটোখাটো দিকে নিয়েছি যাতে আমি পকেটে করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারি। নাহলে যদি একটু বড় বালকি সাইজের নেই, 30,000 27,000 এমএএইচ ছিল আর একটা, ওইটা হচ্ছে এটার থেকে একটু সাইজে বড়, একটু পুরুত্ব বেশি হলে পকেটে নেওয়া যেত, বাট এই পাশে এরকম সাইজের, সো ওইটা পকেটে নেওয়া যাবে না, এইটার মতো জাস্ট সাইজটা, এটার মতো সাইজ, এটা তো পকেটে নেওয়া যাবে না, ঠিক এটার মতোই সাইজ, এরকম সাইজের। তো ওইটা একটু বালকি, এই জন্য ওইটা নেই নাই। আর এ হচ্ছে একটা কেবল দিচ্ছে, এই কেবলটা এখানে ইউজ করতে হবে।
তারপর চার্জ দিতে হবে, দেখি চার্জ হয় কিনা। চার্জ নিতেছে, 13 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। মোটামুটি ভালোই ফাস্ট চার্জিং সাপোর্ট করে। ওখানে বসে দেখছিলাম চার্জ দেওয়া বেশ কয়েকবার। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা রাখি।